মধু ভোলা মাছ তো অনেকে অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, একবার এইভাবে আলু বেগুন দিয়ে রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে।
নমস্কার বন্ধুরা, mamani rannaghar is village ফুডে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে এই যে মধু ভোলা মাছ নিয়ে নিয়েছি, এই মাছটা বেগুন আলু দিয়ে রেসিপি করে দেখাবো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই মাছটাকে কেটে নেব। এই মধু ভোলা মাছটা একদম টাটকা মাছ। প্রথমে মাছটাকে কেটে নেব। আমাদের বাড়ি যাবে মনে হচ্ছে। এটাকে ভালো করে ছাড়িয়ে নেব।
যা
এর মুখটাকে কেটে দেবো। বাবা, দাঁতটা কি বড় রে।
কাটার ও তো মাছ প্রচুর মাছ।
পিস করে নেব। মাছের তেলটাকে বের করে নেব। তেলটাকে কেটে নেব।
ওইটার ওটা ওটা দুঘা দিঘা ওটা রেখে দে।
আমার কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। একটা মাছ কেটে কিন্তু আমার অনেকগুলোই মাছ হয়েছে। মাছ ধুয়ে নিয়ে ফিরে এসেছি। বেগুনটা কেটে নেব, বেগুনটা কেটে নেব। এই যে এইভাবে দু পিস করে দেবো, যেহেতু ছোট ছোট বেগুন আর বেগুনগুলো একদম কচি। এরকম কচি বেগুন দিয়ে রেসিপি করলে দারুণ হয়। বেগুনগুলো একদম কচি, আমি এইভাবে দু পিস করে দিয়ে দেব। বেগুনটা আমি ধুয়ে তুলে নেব। এখানে আমি একটা আলু চার পিস করে নিয়েছি, একটু ছোট সাইজের আলু নিয়েছি। আর এদিকে মশলাটাকেও ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দেব, হলুদের গুঁড়ো দিয়ে দেব। হাত দিয়ে ভালো করে একটু লবণ হলুদটাকে ভালো করে মাছের গায়ে ঘষে ঘষে একটু লাগিয়ে দেব।
প্রত্যেকটা মাছ ধরে ধরে মাখিয়ে দেব। মাছটা আমি ভালো করে একদম মাখিয়ে নিয়েছি। প্রত্যেকটা মাছ লবণ হলুদ হাত দিয়ে ঘষে ঘষে এভাবে রেখে দেব। উনুনটাকে ধরিয়ে নেব। উনুনে উনুনটা ধরে গেছে, কড়া বসিয়ে দেব। ভালোভাবে গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলটা পরিমাণে একটু বেশি দেব। একে মাছগুলো দিয়ে দেব। মাছটাকে ভালো করে হতে দেব। এক মিনিট উল্টে দেব। একটু সাবধানে উল্টাতে হবে, যেহেতু ভোলা মাছ। মশলাটা করে নেব। নিয়ে নিয়েছি, বেটে নেব। আদা রসুন বেটে নিয়েছি, তুলে নেব। রসুনটাই আমি বেটে দেবো, বাদ বাকি সব গুঁড়ো মশলা দেবো। আরো এক পিঠ উল্টে দেবো। এই মাছগুলো একটু ধৈর্য ধরে ভাজতে হবে। এগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। মাছগুলোকে ভেজে নিয়েছি, মাছগুলো আমি একইভাবে দিয়ে দেবো। মাছগুলো এক পিঠ উল্টে দেবো। এই তেলের পিসগুলো দিয়ে দেবো। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর মাছের তেল ভালো করে ভেজে নিয়েছি। ঠিক আছে, শুধু মাছের মাথাটা ভাজতে। মাথাটাকে আমি চারদিক দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তেলের মধ্যে আরেকটু তেল দেব, কালো জিরে যেন দিয়ে দেবো।
গা হাল মুখে দিচ্ছে কাজে আমাদের কি এই।
পেঁয়াজটা ঠিক আমি এইভাবে ভেজে নিয়েছি, একদম ভালো করে ভেজে নিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দেবো আলু। আলু আর পেঁয়াজ আমি একসঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। আলুটাও ভাজা হবে, পেঁয়াজটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে। একটু লবণ দিয়ে দেবো।
আলু আর পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আলু ভাজা হতে হতে কিন্তু পেঁয়াজটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। পর্যায়ে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও কিছুক্ষণ কষাবো, ওখানে না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। ভালোভাবে ভাজা হয়ে গেছে, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এটা কেটে রাখা বেগুনটাকে দিয়ে দেবো ভাজি। এবার আলু বেগুন মশলা একসঙ্গে ভালো করে কষাবো। যেহেতু এটা কচি বেগুন, ওই কারণে আমি ভেজে নিয়ে নিই। এইভাবে ভাজলেই কিন্তু হয়ে যাবে। আর আপনারা যদি একটু শক্ত টাইপের বেগুন নেন, অবশ্যই একটু ভেজে নেবেন। কেটে রেখেছি দিয়ে দেবো। রেখে গুঁড়ো মশলা দিয়ে দেবো। হলুদের গুঁড়ো দেবো এক চামচ, লঙ্কার গুঁড়ো দেবো দেড় চামচ, ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। জিরের গুঁড়ো দিয়ে দেবো এক চামচ। সব কিছু ভালো করে কষিয়ে নেব। একটু জল দেবো। সমস্ত কিছু ভালোভাবে আমি একটু কষিয়ে নিয়েছি। এখানে আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে মশলাটা কষানোও ভালোভাবে হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এটা জল দিয়ে দেব পরিমাণ মতন জল। যেহেতু আমি ঝোল ঝোল রাখবো আর মাছটাও ডুববে, তাই একটু জল দিয়েছি। এই জলটাতেই আমার হয়ে যাবে। এদিকে ভালোভাবে আলুটাকে সেদ্ধ হয়ে গেছে। থেকে মাছের মাথাটাকে দিয়ে দেব। একে একে মাছটা দিয়ে দেব। মাছটাকে সাবধানে একটু বিছিয়ে দিতে হবে, নইলে মাছটা ভেঙে যাবে। এই যে মাছের ঝোলটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। বেগুনটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুও তো সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো ধনেপাতা কুচি উপর থেকে।
ঝোলটা আমি একদম কমিয়ে দিয়েছি, এর থেকে আর বেশি ঝোল মারবো না। রেডি হয়ে গেছে ভোলা মাছের আলু দিয়ে বেগুন দিয়ে রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। রেসিপি একদম রেডি হয়ে গেছে। দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, দেখতে যত সুন্দর খেতেও কিন্তু অতটাই সুস্বাদু হবে। আমার এই ভোলা মাছের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।